শপথ করিতেছি যে আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি দৃঢ় বিশ্বাস ও অনুগত রক্ষা করিব আমি ভারতের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষা করিব আমি আসাম রাজ্যের মন্ত্রী হিসাবে আমার কর্তব্য বিশ্বস্তভাবে ও বিবেকপরায়ণতা সহিত সম্পন্ন করি এবং আমি ভারতীয় সংবিধান অনুযায়ী ভয় অনুগ্রহ কৃতি বা বিদ্বেষ মুক্ত থাকিয়া সর্বশ্রেণীর লোকের প্রতি ন্যায় আচরণ করিব আমি আমি কৃষ্ণেন্দু পাল ভগবানের নামে শপথ করিতেছি যে আসাম রাজ্যের মন্ত্রী হিসাবে আমার যে বিষয় বিবেচনার জন্য উপস্থাপিত করা হইবে অথবা মন্ত্রীর কার্যনির্বাহের প্রয়োজন ব্যতীত পার্থক্য বা বড়কম ভাবে কোনো ব্যক্তি বিশেষ বা ব্যক্তি বর্গের নিকট বলিব না বা প্রকাশ করিব না আমি